কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলার কথা উঠলেই প্রথমেই যেটা মাথায় আসে তা হলো কয়েকশো প্রকাশকদের ভিড়। তার মধ্যে অন্যতম আকর্ষণ মাঝারি এবং ছোট প্রকাশনা। এদের অনেকেরই নিজস্ব প্রেস নেই, তবে বহু বাধা পেরিয়েও তারা বই প্রকাশ করে চলেছেন। এরকমই একটি ছোট্ট প্রকাশনী সংস্থা সাহিত্য সহবাস। বইমেলায় তাদের দ্বিতীয় বছর। প্রকাশক দুটি বছর কুড়ির মেয়ে, যারা একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কয়েক মাস আগেই। প্রকাশনার কর্ণধার কাব্যিকা সাহা জানান, গত বছর তারা স্টল না পেয়েও বিক্রি করেছেন 25 থেকে 30 হাজার টাকার বই। এবছর তারা স্টল পেয়েছেন, বিক্রিও মন্দ নয়।
গত বছরের বইমেলা, বইমেলা 2023, এবার সেইখানটাতে আমাদের অ্যাপ্লাই করেছিলাম স্টলের জন্য, কিন্তু আমরা সেইবার স্টল পাইনি। বইচই এগিয়ে আসে, অভিজ্ঞতা এগিয়ে আসে, অভিজ্ঞতা হেল্প করে, আমাদের সঙ্গে কোলাব করতে চায়, আমরা কোলাব করি। প্রথম দিন স্টলে বই রাখা হয়, কিন্তু সেইভাবে ইয়ে না হওয়ায় আমরা একটা টেবিল নিই, ছোট্ট টেবিল নিই। সেটা নিয়ে প্রায় 12 দিন আমরা টেবিলটা চালাই। সেখানটায় প্রায় আমাদের 30 থেকে 25 হাজার টাকা বিক্রি হয়। এবং তারপর এই বছর আবার স্টলের অ্যাপ্লাই করা এবং লাকিলি স্টলটা পেয়ে যাওয়া।
কাব্যিকার স্ত্রী মৌসুম জানান, গত বছর বইমেলাতে তাকে সেভাবে কেউ চিনত না। এবছর প্রকাশকের স্ত্রী হিসেবে সবাই তার খোঁজ করছেন, আর এই বিষয়টা বেশ উপভোগ করছেন তিনি।
গত বছর অনেকে চিনতো না অ্যাজ ওর ওয়াইফ বলো বা গার্লফ্রেন্ড বলো, যাই বলো, এখন সেটা সবাই চিনে গেছে। এখন সবাই ওর সাথে সাথে আমারও খোঁজ করতে আসছে, একটু ভালো লাগছে।
মহানগরীর যে কোনো উৎসবেই গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় প্রেম, আর বইমেলা তো বইপ্রেমীদেরই উৎসব। সেই উৎসবে মানুষকে আরও আনন্দ দিতে হাজির সাহিত্য সহবাস। কলকাতা থেকে মিহিকা শ্রীমানি, Onkar Bangla.